অভিযোগ আপনাদের?
আমরা টিসিবির মাল পাই নাই,
আমাদের অভিযোগ, আমরা গেছি কয় কাঠ কাঠ হইলে দুইশো, দেশে একশো বিশ জনের কাঠ দেওয়া হয়ে গেছে, কাইলেই নেন নাই, কাঠ
মাল শর্ট, মাল আয় নাই।
মাল আয় নাই, মাল
একশো বিশ জনের
মাল দেয় না
দিতে কম।
মাল দিয়েছে, আশি জনের মাল বলে দেয় নাই। এই আমরা যাইয়ে ঘুরিয়ে আইছি, মাল পাই নাই। আবার কইতেছে যে মেম্বারে অভিযোগ দেয় না, মেম্বারে পরিষদে যায় না, যার কারণ মাল কমায়।
কয় কাই কয়
হ্যাঁ, এই আমরা দিমু কোথা থেকে?
আমরা দেবো কমে যা।
তালুকদার,
মাল কে বিতরণ করে?
মামুন তালুকদার, হাত শপিং মলের মালিক।
মামুন আছে
এখন আপনারা চান কি?
আমরা চাই আমাদের পাওনা যেটা আমাদের সরকার যেটা দিয়েছে,
আমাদের এই পাওয়া, আমরা এটা পাওনাটা আমরা চাই,
অনেকবার দেয় নাই, অনেকবার দেয় নাই, মাল দেওয়া হয়ে গেছে।
আমাকে কার্ড দিয়েছে, আমরা যেন এই মাল পাই, আমরা মাল পাই যেন, এইটা আমরা চাই। আমরা তো সরকার কার্ড দিয়েছে, আমরা তো অবৈধভাবে চাইতে যাই না। আমাদের সরকার কার্ড দিয়েছে, আমরা এই কার্ডের যেন মাল পাই। আমরা তো আর কারো ই চাই না, আমরা টাকা দিয়ে মাল ছাড়ে আনবো। সরকার ন্যায্য মূল্যে আমাদের মাল দেওয়ার কথা, আমাদের এই যে আমরা কার্ড দিয়ে নিয়ে যাই, আমাকে মাল পাইলেই হইলে।
আচ্ছা, আপনি কতদিন পান না?
আমি আর আগে আরো দুই তিনবার পাই নাই।
আপনাদের কি একই সমস্যা?
আমি আমার কার্ড হয়েছে অনেক বছর হয়েছে, কিন্তু আমি এর আগে আমি কার্ড পাই নাই হাতে, আমি খাইতেও পারি নাই আর নি নাই। এই পাঁচ তারিখের পর আমারে কবির গোলদার এবং শহীদ গোলদার ডাইকা এই কার্ড আমারে করিয়ে দিয়েছে, কই যে অনলাইন করে আনো। আমি অনলাইন করে আনার পর এই দুইবার মাল ছাড়াইছি, আর এইবার কার্ড লইয়া আমি মামারে পাঠাইছি, কার্ডে মাল মাল আইছে কম, কাল দেওয়া হয়ে গেছে, একশো বিশ জনের আইছে, দেওয়া হয়ে গেছে, আশি জনে মাল পায় নাই।
কাল দেওয়া হয়ে গেছে।
আশি জন তো সব গ্রামের মানুষ, সব তো আর এক জায়গায় একত্র করা যায় নাই। আমরা চার পাঁচজন এখানে ছিলাম স্থানীয়।
বাবুল বাবুল পাবলু পোলায় ফিরিয়ে গেছে, পোলায় ফিরিয়ে গেছে, স্বপনের বাইক পয়।
এই।